আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্ট তোমাদের ইতিহাস প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো এইখান থেকে আজকে আগে আমি কোশ্চেনের অ্যান্সার দেখাই। তোমরা অনেকেই মনে করো কোশ্চেন দেওয়া হয় না, অ্যান্সার দেওয়া হয় না, অনেকেই ভুলভাল কমেন্টস করো, তাদের ভুলটা আগে ভেঙে দিতে চাই, তারপরে হচ্ছে এখানে অ্যান্সারের বিষয়টা তোমাদেরকে বলতেছি। তো এখানে প্রতিদিনই 100% সঠিক উত্তর দিয়ে দেওয়া হয়। দেখো এখান থেকে জিওগ্রাফি প্রথম পত্র যেটা ছিল, জিওগ্রাফি দ্বিতীয় পত্র যেটা ছিল, ফিজিক্স দ্বিতীয় পত্র, মানে বিগত সকল কোশ্চেন অ্যান্সার তোমরা পাবা। তো এখান থেকে আমি যে কোনো একটার উপরে ক্লিক করে একটু এন্টার করে তোমাদেরকে দেখাই আসলে অ্যান্সারগুলো কিভাবে দেওয়া হয়, তারপরে আজকের অ্যান্সার তোমরা কীভাবে পাবা সেটা আমি দেখাইতেছি। আর এখানে কিন্তু প্রথমে কোশ্চেন সলভ করে তারপরে তোমাদের মাঝে আপডেট করা হয়। তো এখান থেকে নিচে চলে আসি, নিচে আসার পরে দেখো geography honesty paper all board দেখতে পাচ্ছ, এখানে আমরা সকল board step by step update করে দিয়েছি। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো আজকের অ্যান্সার কীভাবে দেখবা সেটা দেখাই। আজকের অ্যান্সার দেখার জন্য সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC history 1 history paper question solution 2025 all board. আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখো যখনই তোমরা উত্তর দেখবা সরাসরি এটার উপরে একটা টাচ করবা। কোশ্চেনের উপরে টাচ করার সঙ্গে সঙ্গে যদি কোনো প্রকার অ্যাড শো করে তাহলে সেটা ব্যাক করে আবারও টাচ করবা, এটা এইচডি কোয়ালিটি দেখতে পারবা। ওকে, তো এখান থেকে আমরা একটু নিচে চলে আসি। নিচে আসার পরে দেখো Dhaka board, Rajshahi board, Jessore board সকল বোর্ড কিন্তু দেওয়া রয়েছে। যদি সম্মিলিত পদ্ধতিতে হয় সবার বোর্ড একই থাকে, তাহলে একটা কোশ্চেনের মাধ্যমে তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবা। সেট ভিন্ন থাকে, জাস্ট কোশ্চেনগুলো একই থাকে, ওখান থেকে পড়ে পড়ে তোমরা মিলিয়ে নিতে পারবা। তো যদি কোনো প্রকার কোশ্চেন ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা কিন্তু যাচাই বাছাই করে এইখানে সেটা আপডেট করে দিতে পারি, যার জন্য আলটিমেটলি সন্ধ্যার ভিতরে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা। কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দিবা, ইনশাল্লাহ তুমি তোমার বোর্ডের অ্যান্সারটা দেখতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।